মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো বাঁচাই দাঁড়িয়ে পাল্লা মার কাছে দাঁড়িয়ে সবাই বলো যোগ্য লোকের পালা ভালো পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মার কাছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবারে দাঁড়িয়ে যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাই দে্বংস করিল তাদের সবাই নট করিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মার্কায়িক্সাওয়ালার দাঁড়িয়ে পালা জেলে চশের দাঁড়িয়ে পালা গরিব দুঃখের দাঁড়িয়ে পালা সব মানুষের তারি পালা শান্তি সুখের তারি পালা দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পালা তারি পাল্লা মার্কায় সেল মারিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মার্কায় সেল মারিও ওই সকল মিরি জাফরদের ঘাসিটি বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় না মুজিও আরে দাড়ি পাল্লা মার কাই মারিও আরে দাড়ি পাল্লা মার কাই মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন

মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও পাল্লা দেশে যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় এই জাতির জন্য জীবন জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাই দাঁড়ি পাল্লা দাঁড়িয়ে বলো লোকদের দাড়ি পালা ভালো লুকের দাঁড়িয়ে পাল্লা দাড়ি পালা দাড়ি পাল্লা মারকাই সেল মারিও ভাইয়ে দাড়ি পাল্লা মারকায় সেল মারিও সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন সমাজে কোন করাবি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয় করিও বাইরেরারি পালা মারাই সাইল মারিও বাইরেরারি পালা মারাই সাইল মারিও একশোৱালৰ তারি পালা ভালো লুকের তারি পালা জিলে চাসিন তারি পালা ভালো লুকের তারি পালা কৰিব দুখৰ তারি পালা যোগ্য লুকের তারি পালা কৰিব দুখৰ তারি পালা সব মানুহৰ তারি পালা শান্তি সুখেৰ তারি পালা দাঁৰি পালা তারি পালা তারি পালা মারাই সাইল মারিও বাইরেরারি পালা মারাই সাইল কায়েমে করে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা

যারা দুর্নীতি বন্ধ কইরা দুর্নীতি বন্ধ কইরা সমাজ বাঁচাইবো এবার নির্বাচনে তাদের জয় করিও পাইরে দাড়ি পাল্লা মারাই সিল মারিও পাইরে দাড়ি পাল্লা মারাই সিল মারিও দokkhলুকের পক্ষ লইয়া আলো লোক জয় করিয়া দেশ বাঁচাইও Baree daari palla mar ka sil mariyo, baree daari palla mar ka sil mariyo. Shawayi bolu daari palla, main saheer daari palla, hallo log der daari Allah rai neer daari palla, ud komotir daari palla, hil baje ter daari palla, daari palla, daari palla mar ka sil mariyo, baree daari palla mar ka sil mariyo, baree daari palla mar ka sil mariyo, baree daari palla mar ka thank